আগামী উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে আজকের মনোনয়নপত্র জমা দিয়েছি। মনিরামপুরের সতেরোটি ইউনিয়নের প্রতিনিধিদের সমন্বয়ে মনোনয়নপত্র জমা দিয়ে এই মুহূর্তে সকল ইউনিয়নের প্রতিনিধিরা এখানে উপস্থিত আছে, তাদের কাছে এই বার্তাটি আমি দিতে চাই, আজকে থেকে তাদের কঠোর থেকে কঠোরতর পরিশ্রম শুরু হবে। এই পরিশ্রম করতে হবে, পরিশ্রমের মধ্য দিয়েই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছবো ইনশাআল্লাহ। আজকের এই প্রত্যয় নিয়েই আমাদের সকল ইউনিয়নের প্রতিনিধিরা ফিরে যাবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।